আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ রাসূলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের আমলকে বাতিল করো না। আল্লাহ তাআলা এখানে বলছেন, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহ রাসূলের আনুগত্য করো, তোমাদের আমলকে বাতিল করো না। উল্লেখিত আয়াতে আল্লাহ তাআলা তিনটি কথা বলেছেন। এক নম্বর বলছেন আল্লাহকে ভয় করতে হবে, দুই নম্বরে বলছেন আল্লাহ রাসূলের আনুগত্য থাকতে হবে, তিন নম্বরে বলছেন এর রেজাল্ট ফলাফল যদি আপনার এই দুইটির মধ্যে একটি না থেকে থাকে তাহলে তোমাদের আমল বাতিল হবে। তাই আল্লাহ তাআলা বলছেন তোমাদের আমলকে বাতিল করো না। তাহলে যেটা আমল আপনি করেন না কেন, সিয়াম পালন করেন, হজ করেন, দান করেন, এমনকি সালাত আদায় করেন, যেটাই করেন না কেন এই দুইটি জিনিসকে সামনে রাখতে হবে। এক, আল্লাহকে ভয় করতে হবে, দুই নম্বর আল্লাহর কাছে আনুগত্য থাকতে হবে। যদি আল্লাহর কাছে আনুগত্য থাকে, আল্লাহর যদি ভয় যদি না থেকে থাকে, তাহলে এই ইবাদত গ্রহণযোগ্য হবে না, বাতিল হবে। যদি আপনার আল্লাহর ভয় থেকে থাকে, আল্লাহ রাসূলের আনুগত্য যদি না থেকে থাকে, তাহলে এই আমল গ্রহণযোগ্য হবে না, বাতিল হবে। অতএব খুবই সাবধান। তাই আল্লাহকে সন্তুষ্ট অর্জন করার জন্য যেহেতু সালাতে যে সর্বশ্রেষ্ঠ ইবাদত, তাহলে এই ইবাদতে আপনাকে দুইটা শর্ত সামনে রাখতে হবে। এক, আল্লাহকে ভয়, দুই নম্বর আল্লাহ রাসূলের আনুগত্য। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে সালাত আদায় করছেন, আপনাকে তাহলে সেইভাবেই আদায় করতে হবে। এটা আয়াত প্রমাণ করে। এমনিতেই বুখারী ছয়শত একত্রিশ নম্বর হাদিস, বুখারী ছয় হাজার আট নম্বর হাদিস, বুখারী সাত হাজার না সাত হাজার দুইশত ছেচল্লিশ নম্বর হাদিস। বুখারী বলছি, হানাফি বিদ্বান বলুন, মালিক বিদ্বান বলুন, শাফি বিদ্বান বলুন, হাম্বলি বিদ্বান বলুন, আহলুল হাদিস বিদ্বান বলুন, কলমের খাতায় লিখতে গিয়ে তারা লিখেছেন, জমিন আসমানের নিচে, জমিনের উপরে, কোরআন মাজিদের নিচে যদি কোনো শ্রেষ্ঠ গ্রন্থ থেকে থাকে সেটার নাম হচ্ছে বুখারী। কোরআন মাজিদের নিচে যদি কোনো গ্রন্থ থেকে থাকে সেটা হচ্ছে বুখারী। আর এই বুখারীর আমি রেফারেন্স আপনাকে বলছি ছয়শত একত্রিশ, ছয় হাজার আট এবং সাত হাজার দুইশত ছেচল্লিশ নম্বর একটি হাদিসে তিনটি জায়গায় এসেছে। এই হাদিসটি একটু লক্ষ্য রাখবেন, এখানেই কিভাবে সালাত আদায় করতে হবে আল্লাহ নবী আপনাকে শিক্ষা দিচ্ছেন। কি করে দেখছেন দেখুন, মালিক ইবনে হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বলেন আমরা একদল যুবক সমবয়সী, বিশ জন হতে পারে, তিরিশ জন হতে পারে, পঞ্চাশ জন হতে পারে, হাদিসে উল্লেখ করা হয়নি, তবে বলছে আমরা একটি দল, যুবকের দল, আমরা আল্লাহর নবীর কাছে গেলাম, গিয়ে আমরা আল্লাহর নবীর কাছে বিশ দিন বিশ রাত তার সাথে অবস্থান করলাম, বিশ দিন বিশ রাত তার সাথে অবস্থান করলাম। আল্লাহর নবী খুবই দয়ালু ছিলেন, আল্লাহর নবী খুবই দয়ালু ছিলেন, আল্লাহর নবী ছিলেন নরম স্বভাবের। তো আল্লাহর নবী বুঝতে পেরেছেন যে আমরা এখন বাড়ি যেতে চাচ্ছি, আমাদের বাড়িতে অনেক আত্মীয় স্বজন রয়েছে। তখন আল্লাহর নবী ডিরেক্টলি আমাদের প্রশ্ন করলেন, তোমরা বাড়িতে কাদেরকে রেখে এসেছো? তখন আমরা কেউ বললাম আমি আমার স্ত্রীকে রেখে এসেছি, কেউ বললাম আমি আমার সন্তান সন্তানে রেখে এসেছি, কেউ বললাম আমরা আমাদের পিতামাতাকে রেখে এসেছি। এইভাবে আমরা আল্লাহ নবীর কাছে পেশ করলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আচ্ছা ঠিক আছে, তোমরা বাড়িতে চলে যাও, তবে তোমাদেরকে আমি কয়েকটি কথা বলতে চাচ্ছি। তোমরা বাড়িতে চলে যাও, তবে তোমাদেরকে আমি কয়েকটি কথা বলতে চাচ্ছি। এক, তোমরা যখন বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে তুমি তোমার পরিবারকে তুমি দ্বীনি শিক্ষা দিবে। তুমি যখন বাড়িতে যাবে তোমার পরিবারকে তুমি দ্বীনি শিক্ষা দান করবে। তাহলে প্রত্যেকটি মুসলিমের দায়িত্ব হচ্ছে তার পরিবারে দ্বীনি শিক্ষা প্রদান করা, দ্বীনি শিক্ষা দান করা। এক নম্বরে আল্লাহ নবী এটি উপদেশ দিলেন। দুই নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যখন বাড়িতে যাবে তোমাদের পরিবারকে তোমরা সৎ কাজের আদেশ করবে। তাহলে পরিবারকে সৎ কাজের আদেশ করতে হবে, এ কথা আল্লাহ নবী উল্লেখ করলেন। তিন নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা শুনে রাখো, বাড়িতে যাওয়ার পরে একটি কথা মনে রাখবে, সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখেছো তোমরা সেভাবে সালাত আদায় করবে। তোমরা বিশ দিন আমার সাথে অবস্থান করলা, বিশটি রাত অবস্থান করলা, তোমরা যেইভাবে আমাকে সালাত আদায় করতে দেখেছো তোমরা সেভাবে সালাত আদায় করবে। নাম্বার চার, চার নম্বর আল্লাহ নবী বলছেন, তোমরা আরেকটি জিনিস মনে রেখো, যেখানে সালাতের সময় হবে সেখানে একজন তোমাদের মধ্য থেকে আজান প্রদান করবে এবং ওখানকার মধ্য থেকে যে বয়সে বড় হবে সে এখানকার ইমামতি করবে। বলুন সুবহানাল্লাহ। চারটি এখানে নির্দেশ দিয়েছেন। এক, পরিবারকে দ্বীনি শিক্ষা দিতে হবে। দুই নম্বর বলছেন সৎ কাজের আদেশ দিতে হবে। তিন নম্বরে বলছেন সাল্লু কামা রাআইতু মুসাল্লি, তোমরা সেভাবে সালাত আদায় করো যেভাবে তোমরা আমাকে সালাত আদায় করতে দেখেছো। চার নম্বরে বলছেন সালাতের সময় হলে তোমরা একজন আজান দিবে এক এবং বয়সে যে বড় হবে সে ইমামতি করবে। তাই একটা মসজিদ, সেটা অক্তিয়া মসজিদ হোক না কেন, জামে মসজিদ হোক না কেন, এই হাদিসে প্রমাণ করে যদি সালাতের সময় আজান না হয়ে থাকে তাহলে ওই এলাকার ওই মসজিদের কর্তৃপক্ষকে কাল বিচার মাঠে জবাব দিতে হবে। খুবই সাবধান সম্মানিত মুসল্লি একরাম, সেই জামে মসজিদ হোক না কেন, অক্তিয়া মসজিদ হোক না কেন, যেখানে সালাতের একটি জায়গা নির্ধারণ করা হয়েছে, যদি সময়ের মধ্যে যদি আজান না দেওয়া হয় তাহলে কর্তৃপক্ষ মসজিদের পক্ষ থেকে এবং যারা এলাকাবাসী রয়েছে তাদেরকে জবাব দিতে হবে। এ কথাই চূড়ান্ত। তাহলে খুবই সাবধান সম্মানিত মুসল্লি একরাম। তাহলে আমি তিন নম্বর বিষয়টা নিতে যাচ্ছি। আল্লাহ নবী বলছেন তোমরা সেইভাবে সালাত আদায় করো যেইভাবে তোমরা আমাকে সালাত আদায় করতে দেখেছো। তাহলে তোমার ইমাম সাহেব কীভাবে সালাত আদায় করে এ কথা আল্লাহ নবী বলেনি। তোমার পীর বাবা কীভাবে আদায় করে এটা আল্লাহ নবী বলেনি। তোমার ওই মাযহাব কীভাবে সালাত আদায় করে এটা আল্লাহ নবী বলেনি। ইমাম আহমদ হাম্বল রাহিমাহুল্লাহ কীভাবে সালাত আদায় করছে এটা আল্লাহ নবী বলেনি। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কীভাবে সালাত আদায় করছেন এটা আল্লাহ নবী বলেনি। ইমাম শাফি আল্লাহ কীভাবে সালাত আদায় করছেন আল্লাহ নবী বলেনি। ইমাম মালিক রাহিমাহুল্লাহ কীভাবে সালাত আদায় করছেন এটা আল্লাহ নবী বলেনি। ডক্টর আসাদুল্লাহ আল গালি কীভাবে সালাত আদায় করছেন আল্লাহ নবী বলেনি। ডক্টর শহীদুল খান মাদানী কীভাবে সালাত আদায় করছেন এটা আল্লাহ নবী বলেনি। আব্দুল্লাহ আল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ কীভাবে সালাত আদায় করছেন এটা আল্লাহ নবী বলেনি। বিশ্বাস করুন, আল্লাহ নবী ওই কোথায় বলছেন, যে যেইভাবে পৃথিবীতে কে কি করুক না কেন, আমি যেইভাবে সালাত আদায় করেছি তোমরা সেইভাবেই সালাত আদায় করবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনি এখন বলুন, আপনি সালাত কি আমার মতো আদায় করবেন না আল্লাহর নবীর মতো? আল্লাহর নবীর মতো। তাহলে ওই যে বলছে যে ওটা ওদের মাযহাব, এটা ওভাবে আদায় করবে, এটা আহলুল হাদিস মাযহাব, এটা ওভাবে আদায় করবে, এটা কি ঠিক আছে? ঠিক নেই। যদি সফলতা অর্জন করতে চান তাহলে আল্লাহর নবী যেভাবে সালাত আদায় করতে সেইভাবেই সালাত আদায় করবেন। এর ব্যতিরেকে আপনার বাঁচার কোনো রাস্তা নাই, আপনি সফলতা অর্জন করতে পারবেন না। সম্মানের মুসলিম একরাম, আমি আপনাকে এইটুকু প্রমাণ প্রুফ করলাম, এমন কোনো মায়ের বেটা এই জমিনের উপরে একটি হাদিসকে পেশ করতে পারবে না যে কোথাও আল্লাহ নবী উল্লেখ করেছেন যে অমুক ইমাম যেভাবে সালাত আদায় করছে তোমরা সেভাবে সালাত আদায় করো। তাহলে চলছে যে, কারণ জানে না এই জন্য। আমি তো প্রথমে বলেছি।